আপনারা সবাই একটু পিছন থেকে সরে যান, মাঠ পরিষ্কার করেন দয়া করে, সবাই পিছনে থেকে সরে যান। অভিভাবক বিশৃঙ্খলতা করেন না, সবার সাহায্য কামনা করছি, কেউ বিশৃঙ্খলতা করেন না। পিছন থেকে সবাই সরে যান, যারা ধরবে তারা বাদে সবাই চলে যান। যে তিনজন ধরার লোক সিলেক্ট করা আছে তারা বাদে সবাই সরে যান, তাই একজন মনে হয় নেই। ফার্স্ট হয়েছে সীমা। সবাই পিছন, ওই যে দিয়ে দিছি, বিস্কুট খাবে? এই না, ওই পুরোটা দিলে মুখে তুলতে পারতাম। সবাই পিছনেতে সরে যান, সবাই পিছন থেকে সবাই সরে যান, সবাই রশির বাইরে চলে যান, পিছন থেকে সবাই সরে যান। কান্না করে না কেউ, পরে খাতি দিবানে বিস্কুট, চিন্তা নাই। প্রথমে না খাতি পারলেও পরে মুখে টুকু খাই ফেলতে পারবা। কেউ কান্না করে না, সবাই পিছন থেকে সরে যান। ওই সুহাগ ভাই আর একজন ধরার জন্য আছে, আর সুহাগ কাকু নাই। শাহানাজ ম্যাডাম প্রথম জনকে ধরবেন, যিনি প্রথম হবে তিনি আপনি ধরেন। হ্যাঁ, তোমরা বিস্কুট নিয়ে ওই ম্যাডামদের কাছে যারা আছে ওই পাশে চলে যাবেন। সবাই ওই পাশ থেকে সরে যান, সরে যাও সবাই, সবাই সরে যান, একজনও থাকেন না, তিনজন বাদে কেউ থাকেন না, এক পাশ সরে যান, সবাই সরে যান, কেউ থাকেন না ওখানে। কাকি সবাই সরে যান, বাইরে চলে যান। ওই যে যিনি ধরবে উনিই তো পিছনে, আপনারা তো পিছনে কেন, সামনের দিকে আসেন। হ্যাঁ, সবাই বিস্কুট নিয়ে আবার চলে যাবা, কেউ কিন্তু খাবা না। মাহমুদা কান্না করে না, বিস্কুট নিয়ে চলে আসবে আগে আগে। কান্না করতেছো কেন? কাকি এই যে আপনারা, এই সরে যাও মনি, ফাতেমা সরে যাও। কাকি বাইরে যান একটু। এই সাজিনা ওখানে কি করো তুমি? ও সবাইকে পিছন থেকে সরাই দাও। সুরভি তুমি অন্য জায়গায় যাও। ভেতরে থাকে তো আর বেশি কিছু দেখা যায় না, শুধু শুধুই পরিবেশ নষ্ট হয়, বুঝছেন? সবাই ready? Ready? 1 2 3। Biskit কিন্তু কেউ খাবা না, বিস্কুট খাবা না, মুখে করে biskit নিয়ে ম্যাডামের কাছে চলে যাব। কেউ খাবে না, এই তো দেখা যাচ্ছে একজন চলে গেছে। সুমা, রাবিয়া, রাকিবা। হ্যাঁ। কেউ কান্না করে না, এবার biskit খেয়ে ফেলতে পারো তোমরা। কেউ কান্না করবে না। প্রথম হয়েছে সুমা, প্রথম শ্রেণী। দ্বিতীয় লামিয়া, play গ্রুপ। তৃতীয় রাকিবা, নার্সারি।